হাই ফ্রেন্ড, আজকে সানডে স্পেশাল। আমার ভাত হয়ে গেছে, ভাতটা উবুর দেবো। আজকে সানডে স্পেশাল। আজকে আমাদের রাতে নিমন্ত্রণ আছে। সানডে মানেই একটু মটন মটন করে, একটু চিকেন চিকেন করে মনটা, কিন্তু আজকে ওসব কিছুই হবে না। এই কারণে রাতে আমাদের একটা নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনে, সেখানে সবাই যাব। তো সেই কারণে আজকে সকালে মাছই আনা হয়েছে, মাছএর ঝোল ভাত করা হবে, আর সাথে টক ডাল এইটুকুনু মাথায় আছে, তারপর দেখা যাক কী হয়। তো দেখো বন্ধুরা, আজকে আমি কি মাছ এনেছি বাজার থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে আছে হচ্ছে তোমার আর মাছ। দেখো বন্ধুরা, আর মাছ নিয়ে এসেছি। তো এটা হবে আর মাছএর রসা হবে। যেহেতু গরমটা একটু বেশি পড়েছে, তাই খুব চেষ্টা করব হালকা করে ঝোলটা করার, এটা করব। আর করব হচ্ছে তোমার টক ডাল, আর সাথে কিছু করব। তো দেখা যাক, এই পর্যন্তই করে রেখেছি, বাদ বাকিটা কী করি একটু পরে তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, চটপট আমি রান্না শুরু করে দিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা।